নমস্কার বন্ধুরা, your কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি পুঁটি মাছের ঝাল। খুব সহজ আর খুবই সুস্বাদু এই পুঁটি মাছের ঝাল কিভাবে করতে হয় তবে চলুন দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি বেশ কিছুটা পুঁটি মাছ, এগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এই নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব। মাছগুলো বেশ ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এগুলো অন্তত 15 মিনিটের জন্য রেখে দেবো। প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা এই রান্নাটা সাদা তেল দিয়েও করতে পারেন। তেল খুব ভালো করে গরম হতে দেব। তেল বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা পুঁটি মাছগুলো। এবার এই পুঁটি মাছগুলোকে মিডিয়াম ফ্লেমে বেশ ভালো করে ভেজে নেব। তবে এই মাছ কিন্তু বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিতে হবে। খুব সাবধানে হালকা হাতে মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নেব। প্যানে আরও সামান্য একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবার এই তেলটুকুকেও বেশ ভালো মতো গরম হতে দেব। তেল বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কালো জিরে, আর এর মধ্যে দিয়ে দেব কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার একদম লো ফ্লেমে এই সমস্ত কিছুকে একটু হালকা নেড়ে চেড়ে নেব। একটু হালকা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব এরকম সরু সরু করে কেটে রাখা আলু, আর এর মধ্যে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার এই সমস্ত কিছুকে খুব ভালো করে একটু ভেজে নেব। এই সময় আমি গ্যাসে ফ্লেম রেখেছি মিডিয়ামে। আলু আর পেঁয়াজ ভেজে নিয়েছি, তবে এখানে আলু বা পেঁয়াজ কোনোটাই কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না। পেঁয়াজ হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিলাম লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা টমেটো কুচি।
দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার এই সমস্ত কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এই সময় আমি গ্যাসে ফ্লেম রেখেছি মিডিয়ামে। এই সময় আমি এর মধ্যে কিন্তু কোনো জল দেব না। অনবরত নাড়াচাড়া করে সমস্ত কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। 4-5 মিনিট খুব ভালো করে সমস্ত কিছুকে কষিয়ে নিয়েছি আর এর থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে জল। যেহেতু এটা পুঁটি মাছের ঝাল হবে তাই জন্য জলের পরিমাণ কিন্তু কম দিতে হবে। খুব ভালো করে সমস্ত কিছু নেড়ে দিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে হাই ফ্লেমে ভালো করে ফুটে উঠতে দেব। সমস্ত কিছু বেশ ভালো মতো ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। এবার এগুলোকে একটু হালকা হাতে নেড়ে দেব। তারপর এটাকে আবার ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 15 থেকে 20 মিনিট রান্না হতে দেব। মাঝে একবার ঢাকা খুলে সমস্ত কিছুকে একটু হালকা হাতে খুব সাবধানে একটু নেড়ে দিতে হবে। সমস্ত কিছুকে একবার নেড়ে দিয়েছি। আবার এটাকে ঢাকা দিয়ে আরও 10 মিনিট রান্না হতে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। ঢাকা খুলে দিয়েছি আর এটা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপর থেকে তেল ভেসে উঠেছে। এবার প্যানটাকে ধরে এইভাবে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত কিছুকে মিশিয়ে দেবো। এখানে স্প্যাচুলা দিয়ে নাড়তে গেলে মাছ কিন্তু ভেঙে যাবে। আমার সকল দর্শক বন্ধুর কাছে একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করার। আমার আজকের রেসিপি পুঁটি মাছের ঝাল তৈরি হয়ে গেছে। লাঞ্চে বা ডিনারে আপনারা গরম ভাতের সঙ্গে এই পুঁটি মাছের ঝাল পরিবেশন করতে পারেন। এটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। খুব কম মশলায় আর খুব তাড়াতাড়ি কিন্তু এই পুঁটি মাছের ঝাল তৈরি হয়ে যায়। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানালে খুশি হব। আর যদি রেসিপিটা ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল সকল দর্শক বন্ধুর কাছে। তবে আজকের মতো বিদায় বন্ধুরা, নমস্কার।